আজকে আমি ষষ্ঠ শ্রেণীর সাহিত্যমালা বইটির অন্তর্গত কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা mon valo kora কবিতাটির সম্ভাব্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমাদের পরীক্ষায় এই কবিতা থেকে যে প্রশ্ন উত্তরগুলি আসার অতিরিক্ত সম্ভাবনা রয়েছে সেই প্রশ্ন উত্তরগুলি নিয়েই আজ আলোচনা করা হবে। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশন সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসের যে ভিডিওগুলি আপলোড করব তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। এখন আমি প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। দেখো, প্রথমে আমি বহু বিকল্পীয় প্রশ্ন উত্তর অর্থাৎ এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এমসিকিউ প্রশ্ন উত্তরে দেখো 1.1-এরটা মন ভালো করে, ক রোদ, খ বৃষ্টি, গ জল। মন ভালো করে কি? মন ভালো করে রোদ। তাহলে দেখো এখানে তিনটির মধ্যে সঠিক উত্তর কোনটি হলো? অপশন কয়েকটা, রোদ। এই প্রশ্নগুলি হচ্ছে এমসিকিউ প্রশ্ন, অর্থাৎ বহু বিকল্পীয় প্রশ্ন। তারপরটা দেখে নাও, 1.2 মাছরাঙাটির গায়ে ক জল পড়ে, খ বৃষ্টি পড়ে, গ আলো পড়ে। মাছরাঙাটির গায়ে কি পড়ে? আলো পড়ে। তাহলে সঠিক উত্তর অপশন গয়। 1.3 মাছরাঙা পাখির গায়ের রং ক সাদা, খ বেগুনি, গ লাল, হরিদ্রা, সবুজাভ। মাছরাঙা পাখির গায়ে নানা রকমের রং দেখা যায়, তাই এখানে দেখো অপশন গয়েরটা হবে লাল, হরিদ্রা, সবুজাভ। ক খ এই দুটো হবে না। 1.4 হরিদ্রা শব্দের অর্থ কি? ক হলুদ, খ লাল, গ গোলাপি। হরিদ্রা শব্দের অর্থ হচ্ছে হলুদ, তাহলে এখানে সঠিক উত্তর অপশন ক হলুদ। এখন পরের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো 1.5 হর্ষ কথাটির অর্থ কি? ক বড়, খ ছোট, গ লম্বা। হর্ষ কথাটির অর্থ হচ্ছে ছোট, তাহলে সঠিক উত্তর অপশন খ ছোট। 2 ব্যাখ্যা ভিত্তিক প্রশ্ন উত্তর। 2.1 mon valo kora কবিতায় মাছরাঙা পাখির গায়ের রং কি রকম? উত্তরটা দেখে নাও। mon valo kora কবিতায় মাছরাঙা পাখিটির গায়ের মধ্যে নীল, লাল, সবুজ, হলুদ রং রয়েছে, এক কথায় মন ভালো করা রোদ্দুরের মতো। 2.2 mon valo kora রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন?
কবি shakti chattopadhyay mon valo kora কবিতায় রোদ্দুরকে মাছরাঙা পাখির গায়ের রঙের সঙ্গে তুলনা করেছেন। মাছরাঙা পাখির রঙের বাহার যেমন মনকে ভরিয়ে দেয়, তেমনি রোদ্দুরের শোভা কবির মন ভালো করে দেয়। মাছরাঙার গায়ের রং একই সঙ্গে উজ্জ্বল ও শান্ত, রোদ্দুরের তীব্রতাও তেমনই, কখনো বেশি কখনো কম। মাছরাঙার গায়ের পালকে যেমন লাল, হলুদ, সবুজ রঙের আশ্চর্য সমাহার, তেমনি রোদ্দুরেও রয়েছে অনেক রং। কবি shakti chattopadhyay mon valo kora কবিতায় রোদ্দুরকে মাছরাঙা পাখির গায়ের রঙের সঙ্গে তুলনা করেছেন। মাছরাঙা পাখির গায়ে নানা রকমের রং দেখা যায়, তেমনি সূর্যের আলোতে আমরা নানা রকমের রং দেখতে পাই। আর এই মাছরাঙা পাখির রং আমাদের মনকে ভরিয়ে তোলে, নানা রঙের সমাহার দেখা যায়। এই মাছরাঙা পাখির গায়ের রং কখনো উজ্জ্বল থাকে, আবার কখনো শান্ত থাকে। দিনের বিভিন্ন সময় সূর্যের যে আলো, সেই আলো কমা বাড়া করতে থাকে। সকালের দিকে আলো যেমন বেশি থাকে, তেমন বিকেলের দিকে আস্তে আস্তে আলোটা কমে যায়। 2.4 মাছরাঙা পাখির রং কবির চোখে কিভাবে ধরা পড়েছে? মাছরাঙা পাখির গায়ের রং বাহারি সৌন্দর্য আমরা সকলেই দেখেছি। কবির দৃষ্টিতে মাছরাঙার গায়ের রং রোদ্দুরের মতো উজ্জ্বল ও শান্ত রূপে ধরা দিয়েছে। ছোট বড় পালকে ঢাকা মাছরাঙার শরীরে লাল, নীল, হলুদ, সবুজ রঙের সমাবেশ লক্ষ্য করেছেন কবি। কবির মনে হয়েছে আলো ও হাওয়া পড়ে তাকে আরো সুন্দর করে তুলেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে কোনো একটি গল্প বা কবিতার সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা সকলে সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।